নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আজ রবিবার, আজ আমার মেয়ের জন্মদিন। কাল গতকাল চলে গেছে ওর জন্মদিন, আজ রবিবার। আজ একটু ছোট্ট মতো করে আয়োজন করছি, রাত্রেবেলা আয়োজন করব। এখন বাজে বিকেল সাড়ে চারটে, তাই এখন থেকে চলে এসেছি রান্নাঘরে জোগাড় করার জন্যে। কিছু আনাজ কেটে নিয়েছি, এখনও কিছু বাকি আছে। আজকের আজকের মেনুতে মেনুতে বানাবো ফ্রায়েড ফ্রায়েড রাইস, চিকেন কষা, মাটন কষা, চানা পনির, টমেটোর চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় আর স্যালাড, লেবু তো থাকছেই। এগুলো তাই বানাবো, তাই জন্য বিকেল বিকেল সব রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে সব আলু পেঁয়াজ এগুলো কাটাকাটি করছি, কিছু জোগাড় শুরু হয়েছে আর অল্প কিছু জোগাড় এখনও বাকি রয়েছে। আলু ভাজা হয়ে গিয়েছে, চানা পনির বানাবো। চানাটা সেদ্ধ করে নিয়েছি, এদিকে পনিরটা ভাজছি। চানা পনিরটা বানিয়ে নেব প্রথমে। এদিকে মাংসের আলু কাটা আছে, এদিকে মাংসটা রয়েছে, চিকেন মাটন এখনও ধোয়া হয়নি, ধুয়ে নেব। আর ওই যে ও পেঁয়াজগুলো ছাড়িয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচাবো। আজকে সব হেল্প করে দিচ্ছে আমাকে। বেশি নয়, বারো পনেরো জনের আইটেম, কিন্তু এই একা হাতে করবো তো, তাই বিকেল দিকে দুজনে মিলে লেগে পড়েছি। পায়েসটা আগে করে নিই। পায়েসটা বানাতে ভীষণ টাইম যায়, প্রায় এক থেকে দেড় ঘন্টা যায় পায়েস বানাতে। তাই দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা আগে গরম হয়ে যাক, দুধটা ফুটে যাক, তারপরে পায়েসের চালটা দিয়ে দেবো। এদিকে মাংসের আলুটা ভাজা করছি, পনিরটা ভেজে তুলে নিয়েছি, মাংসের আলুটা ভেজে নিচ্ছি। ভাবলাম চানা পনিরটা একটু পরে করব, আগে পায়েসটা করে নিই, কেন পায়েসটা এক থেকে প্রায় দেড় ঘন্টার মতো সময় যাবে। দুধটা আগে ফুটে উঠুক। পায়েসের চালটা তুলে দিয়েছি। এইবার সব থেকে বেশি লক্ষ্য এই পায়েসটার উপরে রাখতে হবে। ভালো করে আগে চালটা সেদ্ধ হোক, তারপরে তো মিছরি, চিনি, আমুল দুধ আছে, এটা সব দেবো। হালকা চালটা সিদ্ধ হয়েছে, আলু ভাজা হচ্ছে। গ্যাসটা কমিয়ে দিই, গ্যাসটা কমিয়ে দিলাম। চালটা ভালো মতো করে ফুটে গিয়েছে।
এখানে আম এখানে আমুল দুধটা গুলে রেখেছি, উষ্ণ গরম জল করে আমুল দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেবো চারটে এলাচ, এলাচ ফাটিয়ে রেখেছিলাম, এলাচ দিয়ে দিলাম। হালকা ফুটে উঠুক। এবার দেবো মিছরি, মিছরিটা গুঁড়ো করে রেখেছি, মিছরিটা দিয়ে দেবো। মিছরিটা গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। প্রচণ্ড বড় বড় ডালা ছিল, তাই বেশি গুঁড়ো করা হয়নি। দিয়ে দেবো এখানে কাজু, কিশমিশ, আমন্ড কুচি করে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। অল্প করে একটু চিনিও দেব, অল্প করে একটু চিনি দিলাম। খুব সুন্দর একদম সুগন্ধ বেরিয়েছে পায়েসটার। এবার শুধু একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এবার পুরো কমপ্লিট হয়ে গেছে পায়েসটা। আর ঘিটা দিয়েছি, ঘিটা ঘি দিলাম তিন চামচের মতো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা কত সুন্দর দেখতে হয়েছে, একদম দারুণ, একদম ভর্তি হয়েছিল ঘিটা, একবারে দারুণ দেখতে হয়েছে ঘিটা। এবার একটু ঘেটে দেব। এবার পায়েস পুরো কমপ্লিট, এবার নামিয়ে নেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে রাইস করব, জলটা লবঙ্গ এলাচ এসব দিয়ে জলটা ফুটতে দিয়েছি। আর এখানে চালটাকে একটু ভিজিয়ে রেখেছি, রাইসের চালটা আগে ভালো করে এটা করে নিই, তারপরে মাটনটা করব। এটা ভালো করে কষিয়ে নিই, চাপা দিয়ে দিই। রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে রাইস, এখানে রয়েছে চানা পনির, এখানে রয়েছে চিকেন, এখানে রয়েছে চাটনি টমেটো খেজুর আমসত্ত্ব, এটা রয়েছে আলু ভাজা, এটা পায়েস, আর এটা রয়েছে মাটন। এবার কেক কাটিংটা শুরু হবে। রান্না বান্না সব করে নিয়েছি কমপ্লিট আগে থেকে, এবার কেক কাটিংটা হবে।
বাবু
আচ্ছা,
টু ওই সোনা, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you. চলো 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 তাড়াতাড়ি।
फोन पे
এ ছোটুকে ছোটুকে ছোটুকে
अंकल
হাত ছোটুকে দে।
ओए रीमा, कपड़ा देना बाद में। ये माँ रीमा तो गई।
আরে নে খা, নে জেঠু বড় মাকে খাই দে একটু। এদিকে আমি খেয়ে নিছি, আমি খেয়ে নিছি, খাই দিছে। এ বড় মাকে খাই দে।
बाहर तो देखे ना रीमा, तेरे बाल गए।
হুম
हाँ, अच्छा तो लग रहा है।
ওখানে কে কে সামনে দাঁড়া, ওরা ফ্রেন্ডদের মুখে দে, ওদের ক্রিয়েটিভ মুখে।
बाबू इधर तो।